পাত পেরে জমিয়ে খাওয়া দাওয়া ছাড়া বাঙালির পয়লা বৈশাখ অসম্পূর্ণ। আর নববর্ষে খাদ্যরসিক বাঙালির জন্য মাছ মিষ্টি মোড় নিয়ে জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করেছে বহরমপুরের Golden retreat. গরমে একটু স্বস্তি পেতে ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে শুরু, এরপর ফিশ ফ্রাই, ফুলকো লুচি, ছোলার ডাল, শুক্তো, গয়নাবড়ি, পোলাও, কষা মাংস, ইলিশ, নানান রকম মিষ্টি, কি না নেই এই আয়োজনে। তাই পয়লা বৈশাখে পরিবারের সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করতে Golden retreat আমন্ত্রণ জানালো শহরবাসীকে।
নমস্কার, আপনাদের সবাইকে Golden retreat তরফ থেকে অনেক অনেক শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা। আসুন আমাদের Golden রিট্রিটে এবং লাঞ্চ ডিনার এনজয় করুন, ফ্যামিলির সাথে আসুন। আমরা আছি আপনাদের সাথে, আপনাদের এনজয়মেন্টের জন্য আমরা আছি। বাঙালির পয়লা বৈশাখ মানে হচ্ছে ভুরিভোজ। তো আমাদের Golden retreat specially global alley আউটলেটে এটা আমরা লাঞ্চে একটা মহাভোজ থালি প্রেজেন্ট করছি, যেটা পুরো ডিস্ট্রিক্টের মানুষদের জন্য, স্পেশালি বহরমপুর মানুষদের জন্য। আমাদের ডিনারে একটা অ্যালোবরেট বুফে থাকছে, টোটালি বেঙ্গলি কুইজিনের উপরে, পয়লা বৈশাখ স্পেশাল। এটা আমাদের দুদিন চলবে এবং থালিটা আমাদের এটা আমরা কালকে অবশ্যই পয়লা বৈশাখ তো স্পেশাল আছে এবং আমরা এটাকে কন্টিনিউ আগে দেখব, যদি আমরা এটাকে কন্টিনিউ করতে পারি তো I think সেটা আপডেট করে দেওয়া হবে। বাট কালকে যে স্পেশাল আমরা লাঞ্চের জন্য যে থালিটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আছে। বাট আমি একটু এক্সপ্লেন করে দিই আইটেমগুলো। বেসিক্যালি প্রথমে আছে স্ন্যাক্সে আসি, যেমন এখানে আছে গয়না বড়ি, টোটালি বহরমপুরের মধ্যে একটা ইউনিক, অ্যান্ড তোপসে বেসন ফ্রাই আছে, মোচা কিশমিশ চপ আছে, অ্যান্ড জ্যাকফ্রুট যেটা আমরা ইঁচড় বলি, ইঁচড়ের কাটলেট। প্রধান পদ যেটা আমরা মেন কোর্স বলি সেটা আছে আপনার ঢাকাই পোড়া মাংস, গন্ধরাজ ভাপা চিকেন, মাছের মাথা দিয়ে মুগ ডাল যেটা বেসিক্যালি কাতলা মাছের মাথা, ইঁচড় কুচো চিংড়ি হয় যেটা, কুচো চিংড়ি দিয়ে পুঁই শাক চচ্চড়ি অ্যান্ড মুড়িঘণ্ট। এটা হচ্ছে কচু শাক। টোটালি অ্যাকচুয়ালি এটা আমাদের একদম ইউনিক আর কি। এখন বর্তমানে আপনি কোনো জায়গায় কোনো হোটেলে এই কচু শাকটা আপনি এরকম খুব কম পাবেন। কচু শাকটা স্পেশালি ইলিশ মাছের মাথা দিয়ে আছে।
এঁচোড় কষাটা, এঁচোড় আমরা খেয়ে থাকি, বাট এটা একটু বাংলাদেশে একটা জায়গা আছে যেটা খুলনা বলা হয়, বেসিক্যালি একটা ডিস্ট্রিক্টের নাম, তো সেখানকার স্টাইলেই খুলনা এঁচোড় কষা অ্যান্ড আম দিয়ে মটরের ডাল। মকটেল আছে, আমপোড়া শরবত অ্যান্ড গন্ধরাজ গোল, তার সাথে লুচি, বাঙালি মানেই একটা লুচি আবেগ, তার সাথে আছে ছানা মটরশুঁটি ভর্তা এবং সুইটস পার্টে আছে, তার সাথে ঘি সেপারেট আছে। বেসিক্যালি আমাদের রাইসের পার্টটায় দুটো অপশান আছে, একটা হচ্ছে স্টিম রাইস, একটা হচ্ছে বাসন্তী পোলাও। বেসিক্যালি স্টিম রাইসটা আমরা ঘি ভাত হিসেবে রাখছি, ঘিটাকে সেপারেট রাখছি, because কোনো গেস্ট হয়তো ঘিটা নিতেও পারে বা নাও নিতে পারে, যার জন্য সেপারেট রাখছি। ডেজার্ট পার্টে আছে আপনার কেসারিয়া রাজভোগ অ্যান্ড সোনপাপড়ি পুর ভরা পাটিসাপটা আছে, আপনার কামিনী ভোগ চালের ক্ষীর অ্যান্ড মিষ্টি দই মুস। বেসিক্যালি এটা একটু ওয়েস্টার্ন টাচ আছে, মুস মতলব হচ্ছে ওয়েস্টার্ন টাচ, আর মিষ্টি দই তো of course Bengali special, and কাঁচা আমের চাটনি। তো এই হচ্ছে আমাদের প্রধান পদ অ্যান্ড সুইটস। এটা আমাদের পয়লা বৈশাখ স্পেশাল, এটা আপনি পাচ্ছেন গ্লোবাল অ্যান্ড অনলি ফর লাঞ্চে।